তে চাই যে যেন মাসুদ কামাল ভাই আপনি মাসুদ কামাল ভাই আপনি জানেন যে গতকাল বিএনপির দিক থেকে একটা নতুন দিক আমরা দেখলাম সেটা হলো অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ কিনা সংশয় কথা বিএনপি মহাসচিব বলেছেন তিনি আরও বলেছেন যে বিবিসি বাংলাতে দেওয়া সেই সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে তিনি আসলে কি বুঝাতে চাইছেন কি বার্তা দিলেন তিনি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার একটা টেক অবশ্য আছে সেটা আপনার টেকটা শুনে আমি হয়তো এটার মধ্যে এটা একটু বলতে চেষ্টা করব আপনি আমাদের যদি একটু আলোকিত করেন কি বার্তা দিতে আমার কাছে কিন্তু ওনার কথাকে কে অযৌক্তিক মনে হয় নাই উনি যেটা বলার চেষ্টা করেছেন যে যদি এই সরকার নির্বাচন পর্যন্ত নিরপেক্ষ থাকতে না পারে তাহলে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাইবেন এবং তখন নতুন সরকার গঠনের প্রশ্ন এইগুলো আকার ইঙ্গিতে বলা হয়েছে তিনি জিনিসটা আরেকটা জিনিস উনি বলেছেন এখানে যে কেন নিরপেক্ষ থাকতে পারবে না বলে মনে করেন সেই কথাটা আমি ওর ওনার অন্য একটা কথা আমি পেয়েছি সেটাকে বলেছেন যে এই সরকারের মধ্যে যারা আছেন সরকার যারা পার্টন হিসেবে আছেন তাদের কেউ কেউ তো রাজনৈতিক দল করার চেষ্টা করছেন এবং তারা রাজনীতি করবেন এবং নির্বাচনেও অংশ নেবেন বলে নানা ধরনের কথাবার্তা ওনারা শুনেছেন অথবা দেখেছেন দেখাও যাচ্ছে অনেকেই দেখা যাচ্ছে তারা রাজনীতি করবেন নির্বাচন করবেন সে ধরনের প্রস্তুতি এলাকাতেও দেখা যাচ্ছে মানে ওনারা যে যে এলাকার বাসিন্দা সেই সেই এলাকার মানুষ বলাবলি করছে এবং সেখানে এই ধরনের একটা মানে আপনার বাস্তবতা বিরাশ করছে তো যদি এই সরকার এরা নির্বাচন সরকারের ডেফিনেশনটা কি কেবিনেটে যারা আছে সবাই মিলেই তো সরকার এখন এই ক্যাবিনেটের কেউ কেউ যদি নির্বাচনে অংশ নেন আগামীতে তাহলে এই সরকারটাকে আপনি নিরপেক্ষ বলবেন কিভাবে আমি তো বলতে পারবো না তো সেক্ষেত্রে উনি বলছেন যে তারা এদের নিরপেক্ষতা হারাবেন উনি আর যদি এই সরকার নিরপেক্ষতা হারায় তাহলে তো এই সরকারের ওদের নির্বাচন হতে পারে না তার কেবিনেটে যে দুইজন তিনজন তারা যদি নির্বাচন করেন তাহলে পুরো সরকার মিলে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে রাজনৈতিক দলকে আমরা কি ভারতে উদাহরণ এতদিন পর্যন্ত দেই নাই আমরা কি একটু আস্থা ডক্টর ইউনুসের উপরে রাখতে পারবো না

ডাক্তার ইউনূসের এই দেশের মানুষ 8 তারিখের আগে পর্যন্ত যেভাবে দেখেছেন আর আজকে যেভাবে দেখছেন আপনি দুটার মধ্যে মিল খুব পেতে পারেন আমি পাই না 8 তারিখের আগে ডক্টর ইউনুস ছিল সারা দেশের মানুষের কাছে একটা আস্থার প্রতীক যে উনি আমাদের অনেক কিছু করে দিবেন আজকে তাই মনে করেন আপনি নো

সবচেয়ে দ্রুত আর বাংলাদেশের মানুষ সবচেয়ে দ্রুত মানুষকে ওই জায়গা থেকে সরাই আনে আমি দিয়ে আপনাকে একটা প্রবাদ আছে গ্রামে হলো সেই মানুষটা তত বেশি ভালো যে মানুষ সম্পর্কে আপনি যত কম জানেন আট তারিখের রাখ পর্যন্ত রাষ্ট্রনায়ক হিসেবে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউলুস কতটা ভালো কেউ জানতো না এই জন্য উনি ছিলেন আস্থার প্রতীক

এজিফ বাংলাদেশে কোন মন্ত্রী পরিষদ দিয়ে জীবনে চলছিল সব চোর বাটপার এরা তো মন্ত্রিত্ব চালাইছে এই আগে সরকারে আমরা দেখছি তাদেরকে আমরা পারছি এটা আপনি কেমনে বলমু যে এরা পারছিল আমি কি আমি কি তাদেরকে বলছি তাদেরকে আমি ভালোবেসে বলেছি না বলে আমি কি বলেছিলাম হ্যাঁ আগস্টে যে ঘটনাটা ঘটেছে এই দেশে হ্যাঁ এটা এই দেশের জন্য একটা অভূতপূর্ব ঘটনা যে দেশে এটা অভূতপূর্ব ঘটনা ঘটতে পারে সে দেশে একটা অভূতপূর্ব সরকার আসবে এই প্রত্যাশা করব না আমি করেছি আমি বলি আপনাকে আমি অগাস্টের প্রথম দিন পর্যন্ত আমি কিন্তু যেদিন ঘটে গেছে সেই দিন আমার কাছে মনে হয়েছে আসলেই ঘটে গেছে খেয়াল করলাম কিন্তু তাহলে আমার প্রত্যাশার বাইরে একটা ঘটনা ঘটেছে তখন তো আমি ভাবতে পারি যে যাদের কারণে যাদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘটতে পারবে

যে এই সরকারের কাছে আমরা কি চেয়েছি আমরা চেয়েছি আড়াইটা জিনিস সিম্পলি আড়াইটা জিনিস আড়াইটা কি কি এক নম্বর চেয়েছি তারা একটা অসাধারণ নির্বাচন দেবে যে নির্বাচনে প্রত্যেকটা মানুষের ভোটাধিকার গণনা করা হবে দুই নম্বর চেয়েছি এই নির্বাচনের আগে ওনারা কিছু সংস্কার কর্ম করবে যে সংস্কার কাজগুলো আরেকজন ফ্যাসিবাদ তৈরি হওয়ার থেকে আমাদেরকে রক্ষা করবে আর অর্ধেক কাজটা কি অর্ধেক কাজটা হলো যতদিন এই কাজগুলো ওনারা করবেন ততদিন ওনারা দেশটাকে চালাবেন আর কিছু চাইনি কিন্তু ভাই হুম কিন্তু ওই অর্ধেককার যেটা ওদের শুরু থেকেই এত ব্যর্থতার মতো চলে আসলো যে বাদবাকি গুলো ওরা অসন্ধের মধ্যে ঢুকে পড়লো সংস্কারমে তারা যাক করলেন এটা তো একদম অবস্থা হয়ে গেছে আচ্ছা কালভাই আমি আপনার কাছে আসতেছি শুধু একটা বিচার দিয়ে রাখি যে আমরা যে সবকিছু চাপাইতেছি যে হ্যাঁ একটা অভূতপূর্ব সরকার আমরা পাইছি এদের কাছ থেকে আমাদের অনেক কিছু চাওয়ার ছিল তা আমাদের এখানে কোনো রোল নাই আমরা দেড়শোটা আন্দোলন কইরা পাঁচ মাসের মধ্যে তাদেরকে ইয়া করে তুললাম আমরা যে কোনো জায়গায় হয় সমালোচনা করেন আমি সমালোচনা করি ওরা যাইব কোন থেকে তাদের সমালোচনা এই কাজ করছো কেন এইটা করোনাই কেন এইটা করতে পারছো একটা মির্জা ফখরুল ইসলাম কিন্তু আমারও দেড় মাস আগে ইন্টারভিউ দিছে একটা বুক দিয়ে তো বাইর করতে পারলাম না যে কবে ইলেকশন চান হঠাৎ করে কি হইলো জুলাইতে চায় না অগাস্টে চায় ঠান্ডা নাই বর্ষা নাই আর হইলো কি এই সরকারই চায় না ইলেকশন করতে এগুলি কি কথা

এবং তারা অনেক দিন ক্ষমতার বাইরে আছে তারা ক্ষমতা মুখে বলে এই আমরা ক্ষমতার মাধ্যমে দেশকে একটা অসাধারণ দেশ দিব কি দিবে আল্লাহ মালুম আর ওনারা মালুম আমি বলতে পারবো না সেটা এক জিনিস কিন্তু ওনাদের তো এটা পলিটিক্স উনি তো ওই কথাটাই বলবেন ওনার কথা একটা সমালোচনা যেটা আমরা করি সমালোচনাটা আমরা কেন করি বলেন তো আমি কি ইউনিসেফকে নামায় যাওয়ার জন্য সমালোচনা করছি নো আমি চাচ্ছি যে ইউনিসেফ যেন ঠিক কাজটা করেন ওকে এবং এটা করার জন্য বারবার বারবার ওনাকে হ্যামারিং করতেছি ভাই আপনি ঠিক কাজটা করেন ঠিক কাজটা করেন উনি কি ঠিক কাজটা করতে পারছেন পাচ্ছেন না উনি কি এই বিপ্লব আমি এটাকে বিপ্লব বলেন না গণঅভ্যুত্থান বলেন জুলাই বিপ্লব বলি জুলাই গণঅভ্যুত্থান কিন্তু বাকি আছে ও আমি আপিল করতেছি উনিও বলুন যে এই যে উনার যে উপদেষ্টা পরিষদ উনি গঠন করেছেন উনি তো জুলাই বিপ্লবের ফসল উনার এই উপদেষ্টা পরিষদ তাহলে কেউ কি এই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে কামাল ভাই কামালভাই আমি আপনার কাছে কামালভাই আমি আপনার কাছে আসি শুধু এইটা মহিলারা কি জুলাই বিপ্লবের চেতনা ধারণ করতে এই উপদেষ্টাদের ডিফেন্ড করার জন্য আমি বলি যে তারা যে শেখ হাসিনার লোকে যোগ দেয় নাই ছবি তোলে নাই তাদের মাখনটা খায় নাই সেইটাই হলো জুলাই আগস্টের চেতনা এর চেয়ে বেশি চেতনা তো দরকার ছিল না আপনি আমার চারটা আরো অর্থনীতিবিদ দেখান যারাই শেখ হাসিনার মাখন কি খায় নাই